হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন Famous collection থেকে গঙ্গা ক্যাটলগের অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। টোটাল তিনটা কালার থাকবে, তিনটা কালারই অসাধারণ সুন্দর। ইট কালার, রেড কালার, তারপরে হচ্ছে ম্যাজেন্ডা কালার। টোটাল হচ্ছে তিনটা কালার থাকছে এই ক্যাটলগের। একটা ডিজাইনের তিনটা কালার হবে। এগুলো একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে জামা আর সালোয়ার হবে, আর ওড়নাটা হবে একটু শাইনি সিল্কি টাইপের, ঠিক আছে? খুবই গ্লেজি ওড়না থাকবে এগুলোর সাথে। খুবই বিউটিফুল একটা ডিজাইন। একটা একটা করে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে রেড কালারটা দিয়ে স্টার্ট করবো। দেখেন রেড কালারটা নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, আর ভিতরে হচ্ছে জল ছাপা আছে, ঠিক আছে? জল ছাপা অল ওভার প্রিন্ট করা জল ছাপা, এই যে দেখতে পাচ্ছেন জল ছাপাটা। আর এটা হচ্ছে আপনার ক্যাটলগটা। ওড়নার কালার কম্বিনেশন জোস, গ্রিন কালার কন্ট্রাস্ট এবং কফি কালার কন্ট্রাস্ট। দেখেন মাশাআল্লাহ, ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্কি টাইপের শাইনি ওড়না হবে এটা, ঠিক আছে? খুবই সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের। আর সালোয়ার হচ্ছে ভিতরে আমরা দিয়ে দিছি কটনের মধ্যে অ্যাডজাস্ট করা, কামিজের সাথে অ্যাডজাস্ট করা। আর এগুলোর প্রাইসও কিন্তু আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, দেখেন খুবই সুন্দর একটা কালার। ম্যাজেন্ডা কালার কিন্তু অনেক আপুদের ফেভারিট একটা কালার। দেখেন এই যে ভিতরে কিন্তু হচ্ছে জল ছাপা করে দেওয়া আছে, অল ওভার প্রিন্ট করা, আর নেকে হচ্ছে একটু এমব্রয়ডারি থাকবে। যারা সিম্পল ড্রেস পছন্দ করেন, অফিসিয়াল রেগুলার ইউজ করতে পারবেন, এগুলো বাসায় ইউজ করতে পারবেন, বাইরে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন দোপাট্টাটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, কালার কম্বিনেশন কিন্তু জোস, গ্রিন এবং ম্যাজেন্ডা কফি কালার, তিন কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা খুবই সুন্দর সিল্কি টাইপের শাইনি ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর টোটালি হচ্ছে এটা তিনটা কালার, দুইটা কালার দেখানো হয়েছে। লাস্ট আমরা যে কালারটা খুলে দেখাবো এটা হচ্ছে আকর্ষণীয় একটা কালার, এটা হচ্ছে ইট কালারটা। দেখেন জাস্ট অ্যামেজিং একটা কালার, দেখেন খুবই চমৎকার সুন্দর একটা কালার, অসাধারণ সুন্দর, আমার অনেক ফেভারিট একটা কালার। দেখেন এটা হচ্ছে ক্যাটলগটা, গঙ্গার হচ্ছে লোগো দেওয়া আছে, তিনটা লোগো এখানে একটা দেওয়া আছে, এখানে একটা সিল দেওয়া আছে, আর উপরে হচ্ছে একটা ট্যাগ দেওয়া আছে গঙ্গার। এগুলা কিন্তু গঙ্গা একদম ভালো মানেরটা, সালোয়ার কাপড়টা খুবই সফট হবে, পিওর কটনের আড়াই গজের সালোয়ার, কামিজের সাথে অ্যাডজাস্ট করা সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এটার ওড়নাটা এখন আপনাদেরকে আমি খুলে দেখা দিব। এটা হচ্ছে এটার ক্যাটলগটা, দেখেন খুবই সুন্দর লাগতেছে ক্যাটলগে। ইনশাআল্লাহ বানাই পড়লে এগুলো আপনারা হাতে পাইলে ড্রেস খুবই হচ্ছে আপনাদের পছন্দ হবে আশা করি। প্রাইসগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগুলো পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা জোস একটা কালার কম্বিনেশন, যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে। দেখেন আমি আবারও হচ্ছে তিনটা কালার দেখা দিচ্ছি, রেড কালার, ম্যাজেন্ডা কালার এবং হচ্ছে ইট কালার। ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলে নতুন আছেন Famous collection ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে আপনাদের কাছে চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে হচ্ছে ফেসবুক পেজটা একটু ফলো করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিও। আল্লাহ হাফেজ।